আসসালামু আলাইকুম शेख। ওয়া আলাইকুম আমি নিউ ইয়র্ক থেকে বলছি। জি আমি আপনার একটা আলোচনায় আমি শুনেছিলাম আমি যেটা বুঝেছিলাম যে নবীজি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি তো তাহাজুদের নামাজ পড়তেন আট আর তিন রাকাত মিলিয়ে 11 রাকাত মত। জি তো সেইটাই হলো মানে তারাবি নামাজ নাকি মানে রমজান মাসে ওই উনি তারাবি হিসাবে পড়তেন রমজান মাসে এসার পরে আমি এসার নামাজটা কমপ্লিট করলাম রীতের নামাজটা বাদ রাখলাম রেখে আমি যদি ওই তাহার যদি পড়ি এগারো রকাত করে মিলিয়ে আমি যদি তারাবিটা যদি না পড়ি তো এরকম করে পড়া যাবে কিনা অথবা আমি তারাবিও পড়লাম আট রাকাত আবার ওদিকে যে তাহার জুত আট রাকাত পড়লাম শেষে বিতের এগারো রাকাত পড়লাম আসলে কোনটা বেশি উত্তম হবে মানে টোটাল আপনি কত রাখাত পড়তে চাইছেন আমি চাইতেছি এগারো রাকাত ওই যে আট রাকাত আর তিন রাকাত আট রাকাত তো প্রথম রাতে পড়ে ফেললেন আবার আট তো আট আট ষোলো হলো না হ্যাঁ তাহলে আমি যদি আট এই পাশে যদি পড়ি তাহলে সেটা আবার ওই পাশে আবার আরো আট পড়লাম এই ষোলো হলো তাহলে এটা উত্তম বেশি নাকি আমি যদি শুধুমাত্র আটই পড়লাম তাহার হিসাবে তারা আমি পড়লামই না সেটাতে কোনো সমস্যা হবে কিনা দেখেন আপনি বিষয়টা যদি বুঝে থাকতেন তাহলে মনে হয় আরো ক্লিয়ার হতো একটু আরো ক্লিয়ার করি সেটা হচ্ছে তারাবি এবং তাহাজ্জুদ একই নামাজের ভিন্ন ভিন্ন নাম তো যখন একই নামাজ মানে ওই আট তিন এগারো রাকাত নামাজের নাম হচ্ছে তাহাজুদ গোটা বছরে আর রমজান মাস আসলে ও সেটির নাম আর তারাবিও সেটির নাম লাইল সেটির নাম কেয়ামে রমজান সেটির নাম সলাত লাইল সেটির নাম এই পাঁচটি নাম

দুই রাকাত সলাতেই ধরেন ঘন্টা এইভাবে পড়তেন লম্বা করে পড়তেন সাহাবাহী কেরমন এই কোয়ালিটিটা এইভাবে রেখেছিলেন তারপরে ধীরে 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 মানুষের হেম্মতটা দুর্বল হয়ে গেল যে এত লম্বা করে সলা দুই রাখাতে পড়তে এক ঘন্টা লাগিয়ে দেওয়া বা চল্লিশ পঞ্চাশ মিনিট লাগিয়ে দেওয়া আজকাল তো কাউকে পাওয়া যাবে না এইরকম হিম্মতের ইল্লা মাসা আল্লাহ আল্লাহ কিছু বান্দাবান্দি হয়তো আছে তো তখন হ্যাঁ তখন মুসলিম কিছু আলামারা কি করলেন এত লম্বা না করে এর হ্যাঁ বদলে কি করে এর পরিবর্তে কি করলেন তারা রাখার সংখ্যা বাড়িয়ে দিলেন রাখার সংখ্যা বাড়িয়ে দিলেন তারপরে ধীরে ধীরে কেউ আহ আট তিন এগারোর জায়গায় আহ আঠারো পড়তে লাগলেন বিশ পড়তে লাগলেন চব্বিশ পড়তে লাগলেন কেউ ছাব্বিশ আঠাইশ পড়তে লাগলেন কেউ পঁয়ত্রিশ এমন কি লোকেরা একচল্লিশ রাখাত পড়তো মানে চল্লিশ রাখাত পড়ে এক রাখাত বেতন পড়তো অথবা আটত্রিশ পড়ে তিন রাখাত বেতন পড়তো কিন্তু তারা নফলে নিয়ে যেতে পড়তো এইটা কেউ দাবি করতো না যে রসুল্লাহ শাসু একচল্লিশ রাখাত পড়েছেন যেমন আজকাল কিছু লোকেরা যেমন হানাসি ভাই বোনরা দাবি করে থাকে যে নামের সন্ন্যত হচ্ছে এই দাবিটা তাদের ভুল বাকি নফলের অথবা তিন পড়ে একুশ বা তেইশ পড়েন নফল মনে করে কোনো অসুবিধা নেই নফল সারাত পড়তে পারে তো আপনাকে পরামর্শ দেবো সবচেয়ে ভালো যদি এই আট রাকাতকে দীর্ঘায়িত করে পড়তে পারেন সবচেয়ে ভালো লম্বা লম্বা খেরাতে লম্বা লম্বা শেষ দায় যদি তা সম্ভব না হয় মনে করেন যে আমি রাখাত সংখ্যা বাড়াবো তাহলে আপনি এই বিশ্বাসটা রাখবেন যে সাল্লামের সংখ্যার সন্নত হচ্ছে এগারো কিন্তু আমি বাকি যেটুকু পড়ছি ষোলো পড়বো বা বিশ পড়বো বা চব্বিশ পড়বো বা তিরিশ পড়বো চল্লিশ পড়বো আর শেষখানে বেতর পড়বে এগুলি আমার নফল নামাজ নফল পড়তে কোনো অসুবিধা নেই সলাতুল্লাহ ইলে মাছ নামাজ না রাতের সালাত হচ্ছে দুই দুই করে ফায়দা খাসি আহাদ সুভা তারপর দুই দুই করে পড়তে পড়তে যখন ফজর হওয়ার আশঙ্কা হইলো শেষখানে বেজরটা পড়ে নেন মানে বেতরটা পড়ে নেন সারা রাতে যা পড়লেন তা বেজর হয়ে গেল বেতর হয়ে গেল জি সুতরাং ষোলো পড়তে অসুবিধা নেই কিন্তু আপনি ষোলোকে নবী সাল সন্নত বলবেন না নবী সাহেবের সন্নত হচ্ছে আট তিন এগারো রাখাতি কিন্তু বাকিটা আমি পড়েছি নফলের নিয়ত পড়েছি কোনো অসুবিধা নেই সেটা ভেঙে ভেঙে কয়েকবারে পড়েন একবারই পড়ে নেন এই রাতে কিছু পড়লেন সেই রাতে শেষ রাতে কিছু পড়লেন কোনো অসুবিধা নেই বারাকাল্লাফিজ শেষ রাতের এবাদত হ্যাঁ শেষ রাতের এবাদত প্রথম রাতে চাইতে উত্তম অমর রাজি আল্লাহ তালান একটি বক্তব্য রয়েছে যখন তিনি তারা বিবাহ জামা ত্রিশ দিন শুরু করে ওবাই বেন কাবের এমামতিতে তামিমদার এমামতিতে বললেন যারা এখন সলাত আদায় করেছে এসা পরে তাদের চাইতে উত্তম ওরা যারা এখন না পড়ে শেষ রাতে পড়ছে তো শেষ রাতে যদি পড়তে পারেন তো বেশি উত্তম অথবা কিছু পড়লেন আপনি এখানে চার পড়লেন প্রথম রাতে আর বাকি চার রাখাত শেষ রাতে পড়লেন আর যদি মনে করেন যে আমি সংখ্যা বাড়াবো এগারো চাইতে বেশি বেতনটা শেষখানে রাখবেন আর নফলের নিয়তে যত বাড়াবেন কোনো অসুবিধা নেই